আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ট্রাম্পের মতামতকে পাত্তা না দিচ্ছে না চীন রাশিয়া, একদম কোনো রকম পাত্তা দিচ্ছে না। এই পাত্তা না দেওয়ার কারণটি হচ্ছে চীন রাশিয়া কিন্তু খুবই ঘনিষ্ঠ হচ্ছে আরও। যেখানে রাশিয়াকে দমানোর জন্য চীনকে একটু কাছে টানতে চেয়েছে কে? আপনার trump। কিন্তু সেই খেলা চীন এবং russia বন্ধ করে দিচ্ছে। কারণ চীন russia তারা কিন্তু যত কথাই বলেন তাদের ভিতরে কিন্তু একটা একতা রয়েছে। কারণ পশ্চিমা যে জোট, এই জোটের বিরুদ্ধে কিন্তু চীন রাশিয়াই সবসময় একজোট হয়ে কাজ করে। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আমাদের চ্যানেলের শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকবেন। তো russia চীন যে ঘনিষ্ঠ হওয়ার বিষয়টি তারা আপনারা জানেন, কিছুদিন আগেও চীনের একটি প্রোগ্রামে রাশিয়ার পুতিন গিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতিষ্ঠা বার্ষিকীতে। সেখানে চীন যে কুচকাওয়াজ করেছিল সেখানে পুতিন ছিল, সাথে উত্তর কোরিয়ার কিম জং উন ছিল। এই বিষয়গুলো কিন্তু পুরো বিশ্বে সাড়া ফেলেছিল যে চীন যেভাবে করে এই জোটকে একত্র করেছে এবং এই শক্তিগুলোকে একত্র করেছে, এটি নিয়ে কিন্তু পশ্চিমাদের খুবই ঘুম হারাম হয়ে গিয়েছে। এই ঘুম হারাম হওয়ার ফলে এখন বর্তমানে পশ্চিমারা কিন্তু চীনকে কোনোভাবেই দমাতে পারছে না, রাশিয়াকে কোনোভাবে দমাতে পারছে না। যার ফলে চীন রাশিয়ার ভিতরে তাদের একটি কৌশল, তারা চাচ্ছে, চেষ্টা করতেছে চীন রাশিয়ার ভিতরে একটি ফাটল ধরানোর জন্য। যেহেতু চীন russia একসাথে থাকলে পশ্চিমা জোটের জন্য আতঙ্ক, পশ্চিমা জোট যত কিছুই হোক এই চীন রাশিয়াকে ভয় পায় এবং চীন রাশিয়ার শক্তিকে ভয় পায়। পারমাণবিক অস্ত্রের জন্য হোক, তাদের সামরিক হোক, অর্থনৈতিক হোক, সমস্ত কিছুর জন্য পশ্চিমারা, যুক্তরাষ্ট্র চীন রাশিয়াকে ভয় পায়। এই বাস্তবতার কারণে চীন russia এখন এক হয়ে যে কাজ করছে, এই কাজ বন্ধ করার জন্য trump থেকে শুরু করে পশ্চিমাদের বিভিন্ন আপনার এজেন্টরা কাজ করে যাচ্ছে, যেহেতু চীন russia যাতে একটু দূরত্ব হয়। কিন্তু সেটা কোনোভাবে কাজ আসছে না, তাদের ভিতরে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। গত কিছুদিনের ভিতরে তাদের যে আলাপ আলোচনা হয়েছে চীন এবং রাশিয়ার, এই আলোচনায় দেখা যাচ্ছে তাদের জ্বালানি খাত থেকে শুরু করে বাণিজ্য, প্রতিরোধ, প্রতিরক্ষা সমস্ত কিছুতে, অস্ত্র থেকে শুরু সমস্ত কিছুতে তাদের নতুনভাবে বিনিয়োগ, নতুনভাবে তাদের ভিতরে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হচ্ছে তাদের সম্পর্কের উন্নতির জন্য। আর শি জিনপিং খুবই রাশিয়াকে বিশ্বস্ত বন্ধু মনে করেন, পুতিনও চীনকে খুবই বিশ্বস্ত বন্ধু মনে করেন। পাশাপাশি তাদের পাশে রয়েছে এদিকে উত্তর কোরিয়া, যারা সর্বশেষ দুই হাজার সতেরো সালে পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল, যার ফলে trump কিন্তু যত কথাই বলেন, যতই হাই হুই ভয় দেখাক না কেন, trump কিন্তু কিছুটা হলেও চীন এবং রাশিয়ার জোটকে ভয় পায়, পশ্চিমারা তাদেরকে ভয় পায়। কারণ তাদের পশ্চিমাদের যতই কলাকৌশল থাক না কেন, চীন এবং russia কিন্তু তাদের কলাকৌশলকে ছিন্ন করে আগামী দিনের নেতৃত্ব, বিশ্বের রাজনীতির নেতৃত্ব দিবে এবং দিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখন বাস্তবতা হচ্ছে যে চীন রাশিয়া যতই আপনার ঘনিষ্ঠ হবে তাদের জন্য ততই ভয় কাজ করবে। এই বিষয়গুলো নিয়েই মূলত ট্রাম্প এবং পুতিনের মধ্যে এবং চীনের শি জিনপিংয়ের মধ্যে বর্তমান পরিস্থিতিতে একটু ঘোলাটে অবস্থা যাচ্ছে এবং ট্রাম্প চাচ্ছে, ট্রাম্প দেখা করেছে শি জিনপিংয়ের সাথে, সুর নরম করে দেখা করেছে যাতে ট্রাম্প রাশিয়াকে একটু নরম করতে পারে চীনকে দিয়ে, সেটা চেষ্টাটা চালিয়েছে, কিন্তু তাদের ঘনিষ্ঠতা সে চেষ্টায় সমস্ত কিছু বুমেরাং করে দিয়েছে। এটি হচ্ছে বাস্তবতা, এটি হচ্ছে সত্য বিষয়। তো আগামী দিনে দেখা যাক তাদের যে সম্পর্ক এটি আরও কতদূর এগিয়ে যায়, কতদূর তাদের আগামী দিনে ভূ রাজনীতিতে তাদের এই সম্পর্কের ঘনিষ্ঠতা আরও বেড়ে যায় এবং চীন রাশিয়ার সম্পর্কের ভয় পশ্চিমাদের যুক্তরাষ্ট্রের ঘুম, রাতের ঘুম হারাম হয়, এটি দেখার বিষয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।